আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন। সো যারা ক্লাস 6-এ আছেন, আশা করতেছি অলরেডি আপনারা সব কটা বই একদম প্রপারলি পেয়ে গেছেন। এইবার আমি বলতেছি যে আসলে আপনারা যে বইটা পাইছেন এখন কোন সাবজেক্ট কিভাবে স্টার্ট করা উচিত এবং কোন সাবজেক্টের জন্য কতটুকু গুরুত্ব দেওয়া উচিত, কি ট্যাকটিক্স ফলো করা উচিত এবং এই ট্যাকটিক্সগুলো ফলো করলে আশা করি আপনারা যেমন শর্ট টাইমে আপনি বেটার আউটপুট দিতে পারবেন, ঠিক তেমনি পরীক্ষার হলে আপনার জিনিসও যেমনি খুব মাথায় থাকবে, নাম্বারটাও আপনি দেখবেন খুব ক্যাচি আসবে। সো প্রথমে আমি স্টার্ট করতেছি, আমি হচ্ছে মেমোরাইজিং পার্ট। এখন আমি এই টোটাল কনসেপ্টটাকে আসলে দুইটা খণ্ডে ভাগ করছি। আপনারা যে যতগুলো বই পাইছেন এই বইয়ের সাবজেক্টগুলোকে আমি দুইটা খণ্ড নিছি, একটা হচ্ছে অ্যানালাইটিক্যাল আর একটা হচ্ছে মেমোরাইজিং। মেমোরাইজিং মানে হচ্ছে আপনাকে মুখস্থ করতে হবে, অ্যানালাইটিক্যাল মানে হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনার হচ্ছে মনে করেন ক্যালকুলেশন বা ক্যালকুলেশন বেসড বা বুঝে করার একটা টেন্ডেন্সি আপনাকে রাখতে হবে। সো মাথায় রাখবেন, আপনি কখনো অ্যানালাইটিক্যাল পার্ট কখনো মেমোরাইজিং করতে যাবেন না, মেমোরাইজিং পার্ট কখনো অ্যানালাইটিক্যালের মতো ইউজ করবেন না। ওকে, প্রথমে দেখেন আপনার মেমোরাইজিং পার্টে কি দেওয়া আছে, এই চারু পাঠ, আনন্দ পাঠ এবং ব্যাকরণ, এই তিনটা কিন্তু আপনার বাংলা সাবজেক্ট, এই তিনটা আপনার বাংলা সাবজেক্ট। এখন বাংলার মধ্যে দেখবেন আসলে এখানে আপনি যদি একটুখানি ব্যাখ্যা করি, এখানে হচ্ছে আপনার হচ্ছে কবিতা আছে, এখানে আসলে আমাদের গল্প আছে, আর এখানে অনেকে টুকটাক ছোটখাটো ছোট উপন্যাসের মতো থাকতে পারে। বাট আপনি ট্রাই করবেন, আপনি কবিতা পড়তেছেন বা গল্প পড়তেছেন, যেটাই পড়তেছেন না কেন, অ্যাটলিস্ট লাইনের মিনিংগুলা, অ্যাটলিস্ট কি লাইনের মিনিং, মানে কোন লাইনটা আসলে কি মিনিং করতেছে লেখক বা হচ্ছে কবি, এটা হচ্ছে আপনাকে মাস্ট জানতে হবে, ঠিক আছে ভাইয়া? লাইনের মিনিং আসলে সব থেকে বেশি কোথায় লাগে? লাইনের মিনিং আসলে সব থেকে ভাইয়া বেশি লাগে হচ্ছে কবিতাতে। দেখা যাচ্ছে কবিতার একটা লাইন যেটা হচ্ছে কবি মিন করতে চাইছে, সেটা আসলে আপনি ধরতে পারেন নাই। এটা সব থেকে প্রবলেম তখন ফেস করবেন যখন আপনি খ, গ, ঘ আর অবজেক্টিভ এই জিনিসগুলো হচ্ছে ফেস করবেন। বুঝা গেছে? কবিতার ক্ষেত্রে আসলে আপনার লাইনের মিনিং থেকে, স্পেসিফিক লাইনের মিনিং থেকে হচ্ছে এটা সামারি, এই সামারিটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি যে গল্পটা পড়ছেন এটা আসলে কি মিনিং করতেছে, মানে সামারাইজড ছোট আকারে এই জিনিসটা মাথায় রাখার খুব ট্রাই করতে হবে। তার মানে কবিতা যখন আপনি অ্যাপ্রোচ করতেছেন আপনার মাথায় থাকবে কবিতার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল লাইন আসলে কোন দিকে ইন্ডিকেট করতেছে এটা, এবং আপনার 100% এফোর্ট দিবে বা আপনার 100% এফিসিয়েন্সি শো করানোর পসিবিলিটি থাকে হচ্ছে গ, ঘ, ঘ এবং অবজেক্টিভে। অন্যদিকে কবিতার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটা সামারি নিয়ে আসতে হবে যে হ্যাঁ এই কবিতা আসলে এই ঘটনাটা হয়েছে, এইভাবে হয়েছে, এই কাহিনী হয়েছে, এটা হচ্ছে মোদ্দা কথা একদম ছোট আকারে মাথায় রাখতে হবে, যাতে আপনি ক, খ, গ আর ঘটা হচ্ছে সুন্দর মতোভাবে লিখে আসতে পারেন। এরপরে যেই জিনিসটা আসলে আমাদের জানতে হবে সেটা হচ্ছে আমাদের পাঠ পাঠক পরিচিতি বা কবি পরিচিতি বা লেখক পরিচিতি। এই কবি পরিচিতি, লেখক পরিচিতি থেকে প্রত্যেকটা স্কুল অবজেক্টিভ দেয়, প্রত্যেকটা স্কুল ভাইয়া অবজেক্টিভ দেয় এবং একটা থেকে দুইটা অবজেক্টিভ দেয়। গোটা যতগুলো সিলেবাস আছে ওর মধ্যে একটা থেকে দুইটা অবজেক্টিভ দিচ্ছে। এখন কবি পরিচিতি বা পাঠক পরিচিতির ক্ষেত্রে আপনার কবির হচ্ছে জন্মসাল, জন্ম, মৃত্যু, গ্রন্থ, এই তিনটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। এই তিনটা ভাইয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং এর সাথে সে যদি কোনো পুরস্কার পেয়ে থাকে, কোনো যদি ভাইয়া পুরস্কার পেয়ে থাকে, যেমন নাম করা পুরস্কারের মধ্যে হচ্ছে নোবেল পুরস্কার পাইছে, তারপরে হচ্ছে আপনার আরো অনেকগুলা এমিরেটস, এরকম অনেকগুলো পুরস্কার আছে, এরকম যদি স্পেসিফিক কোনো পুরস্কার পেয়ে থাকে, এটাও আপনাকে কি করতে হবে ভাইয়া, মাথায় রাখতে হবে। এবং এগুলা কিন্তু সব অবজেক্টিভে তুলে দেয়। তারপরে সেম অ্যাজ আপনার ছদ্মনাম, ছদ্মনাম, তার যদি কোনো ছদ্মনাম থেকে থাকে, ছদ্মনাম থেকে থাকে, এই ছদ্মনামটাও আপনাকে খুব সুন্দর মতো মাথায় রাখতে হবে, কারণ এখান থেকে আপনার অবজেক্টিভ তুলে দিতে পারে। এরপরে আমি আসতেছি ইংরেজিতে, ইংলিশ ফর টুডে আর হচ্ছে আমার গ্রামার প্লাস ফ্রি হ্যান্ডরাইটিং লিখছি। আমি আগে ইংলিশ ফর টুডে নিয়ে আলোচনা করি। আপনার ইংলিশ ফর টুডে অ্যাকচুয়ালি আপনার ইংলিশ ফার্স্ট পার্টের জন্য খুব থেকে বেশি পরিমাণে ইউজ হচ্ছে। এবং ইংলিশ ফর টুডে আপনি কিভাবে পড়বেন, যে কোনো একটা প্যাসেজ আপনি যখন ভাইয়া পড়তে যাচ্ছেন প্যাসেজ, তখন আপনি ট্রাই করবেন এই প্যাসেজের প্রত্যেকটা লাইন বা প্রত্যেকটা ওয়ার্ডের কি মিনিং করতেছে, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ওয়ার্ডের কি মিনিং করতেছে, এইটা হচ্ছে আপনাকে একটা পড়ার সক্ষমতা রাখবে। এবং এইটা সব থেকে বেশি কোথায় কাজ করবে জানেন? আপনাদের যে হচ্ছে মাঝে মাঝে আনসিন প্যাসেজ তুলে দিতে পারে, তারপর যে ফিল ইন the blanks তুলে দিতে পারে, এগুলো যখন তুলে দিবে তখন দেখবেন আপনার যে এই হ্যাবিট, এই হ্যাবিটটা অটোমেটিকলি আপনাকে জেনারেট করবে, অ্যান্সার জেনারেট করবে, প্লটিং জেনারেট করবে, কোন প্লটিং এ অ্যান্সার করতে হবে, এগুলো হচ্ছে অ্যান্সার জেনারেট করবে। তারপরে রিয়ারেঞ্জ, আপনারা সবাই রিয়ারেঞ্জ ঠাড়ায় মুখস্থ করেন, রিয়ারেঞ্জ কখনোই মুখস্থ করবেন না, রিয়ারেঞ্জ সবসময় গল্প আকারে মনে রাখবেন, ঠিক আছে? A fox without a tail, তারপরে হচ্ছে যেটা আঙ্গুর ফল টক, এগুলা যেটা হচ্ছে আমি বাংলায় বললাম। তারপরে আরো অনেক হচ্ছে আপনার গল্প আছে ছোট ছোট, ওই গল্পগুলো আপনাকে মাথায় রাখতে হবে, গল্পের প্লটিং সে কিভাবে হচ্ছে এগুলো মাথায় রাখতে হবে। এগুলা কিন্তু মুখস্থ করে আপনি পারবেন না, কারণ ভুলে যাবেন। আপনাকে কি রাখতে হবে, এর গল্পটা মাথায় রাখতে হবে, সামারিটা মাথায় রাখতে হবে। তারপরে যেই পার্টটা সবাই বেশি ধরা খায় সেটা হচ্ছে গ্রামার। আপনি ক্লাস 6-এ উঠছেন না ভাইয়া, মাথায় রাখবেন আপনি ক্লাস 6-এ যে গ্রামারটা পড়বেন, class 7, class 8, class 9, class 10 সব কটাতেই কাজে লাগবে, প্রত্যেকটা ক্লাসেই আপনার কাজে লাগতেছে। তার মানে আপনি যে গ্রামারের রুলসটা পড়তেছেন, গ্রামার যে প্র্যাকটিস করতেছেন, অবশ্যই একটা নোট খাতা মেনটেন করবেন। একটা ভাইয়া নোট খাতা আপনি মাস্ট মেনটেন করবেন এবং এমনভাবে মেনটেন করবেন এবং এমনভাবে সেটা রেখে দিবেন যাতে আপনার পরবর্তী ক্লাস 7, 8, 9 এইসব জায়গায় গিয়ে কাজে লাগে। এবং আমারও কাজে লাগছিল, আমার ওই নোট খাতা আমি 4 বছর সেটা ইউজ করছি, একদম বিলিভ it or not, এটা আমার 4 বছরই কাজে লাগছে, এমনভাবে আমি নোটটা বানাইছিলাম। এরপরে আপনাদের যেহেতু হাতে টাইম আছে, প্রেশার কম, 7, 8, 9, 10-এর মধ্যে তো প্রেশার নাই, আপনারা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং এর দিকে ফোকাস করবেন। ফ্রি হ্যান্ড রাইটিংটা কিরকম? ফ্রি হ্যান্ড রাইটিং এর আপনারা আমাকে যেমন যে টিচারটা শিখাইছিলেন সে কিভাবে শিখাইছিলেন, মনে করেন আমাকে হচ্ছে হঠাৎ করে আমরা যখন কোচিংয়ে বসতাম তখন আমাকে বলতো যে তুমি বাসা থেকে রাস্তায় আসার সময় কি কি জিনিস দেখছো, কি কি ফেস করছো, সেটা তুমি এখন ইংলিশে কনভার্ট করো, একদম সিম্পল ইংলিশে কনভার্ট করো। তখন আমি করতাম কি ভাই, আমি আগে বাংলা মাথায় ঘুরতো, আমার প্রথম কথা হচ্ছে বাংলা মাথায় ঘুরতো, ওইখান থেকে আমি ইংলিশে কনভার্ট করার ট্রাই করতাম। এবং এটা সুবিধা কি, আপনি যখন ইংলিশে কনভার্ট করতে চাচ্ছেন আপনার তখন গ্রামাটিক্যাল মিস্টেকগুলা কোথায় কোথায় গ্রামাটিক্যাল মিস্টেক হচ্ছে এটা আপনি খুব সহজে পিক করতে পারেন, ঠিক আছে? এবং আপনার গ্রামার যদি স্ট্রং থাকে, আপনার টেন্স যদি স্ট্রং থাকে, কোন টেন্সে লিখতেছেন কি লিখতেছেন, তাহলে আপনি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে আজকে একদিন না দুই দিন না, দেখবেন আস্তে আস্তে 3-4 মাস যদি প্রতিদিন 5 মিনিট 6 মিনিট করে টাইম দেন, আপনার এটা বের হয়ে যাবে। এক এক দিন এক এক টপিক নেন, আপনি আজকে স্কুল থেকে বাসায় আসার সময় কি কি দেখছেন, আপনি আজকে স্কুল কি কি শিখছেন, তা আরেকদিন বলেন যে আপনি আজকে বন্ধুদের সাথে কিভাবে মজা করছেন, এগুলো একটা একটা করে 5 মিনিট টাইম দেওয়া লেখেন, লিখে আপনি হচ্ছে আপনার আঙ্কেল বা আন্টিকে বা বড় ভাইয়া বড় আপু থাকলে খাতা দেখান, ঠিক আছে? আর যদি তাও কিছু না থাকে আপনি ছবিটা তুলে চ্যাট জিপিটিতে দিয়ে দেন, আপনি বলেন এখানে কি কি গ্রামাটিক্যাল মিস্টেক হয়েছে, ও পুরো লিস্ট ধরাই দিবে, ব্যাখ্যা কোথায় কি হওয়ার উচিত ছিল সঠিক উত্তর ওটাও দিয়ে দিচ্ছে। ইউজ করেন, কিন্তু সুবিধা হচ্ছে আপনার ফ্রি হ্যান্ড রাইটিংটা প্র্যাকটিস হচ্ছে, আপনি ধরতে পারতেছেন কোথায় কি। এটার একটা বড় মেজর পয়েন্ট হচ্ছে আপনার ডায়লগ আছে না, writing part, dialogue, letter, paragraph, composition, এগুলো আর মুখস্থ করা লাগে না। এগুলো জাস্ট একবার দুইবার রিডিং দিবেন, সুবিধা হবে। একবার দুইবার রিডিং দিলে আপনার যখন বেসিক থিমটা হয়ে যাচ্ছে আপনি নিজে বানায় লিখতে পারবেন, বুঝা গেছে? তাহলে এই ফ্রি হ্যান্ড রাইটিং এখন থেকে ব্যবস্থা করতে হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ক্ষেত্রে সব থেকে মানে বেটার অ্যাপ্রোচ হয় যে আপনি একটা কোনো কোর্স মানে ক্লাস দেখেন, ক্লাস দেখে ওটা হচ্ছে আপনি ভালো মতো বুঝেন, কারণ যে আপনি অনলাইনে করেন অফলাইনে করেন, বাসার টিচারের কাছে করেন, যার কাছে করেন না কেন, ওই বান্দা আপনাকে কি করবে, একটা টোটাল যে পার্টটা বুঝাই দিবে, আচ্ছা এটা এরকম এটা এরকম। এবং সব থেকে মজার ব্যাপার কি, আপনাকে কিন্তু এখানে অনেক বেশি মুখস্থ করতে হবে। এখানে সাল আছে, এই ঘটনা ওই ঘটনা, ব্যাখ্যা, এগুলো কিন্তু 100% মুখস্থ করার জিনিস। এগুলো আপনাকে মাস্ট মাথায় রাখতে হবে, ওইভাবে করতে হবে। ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা আসলে আপনাকে কুরআন, হাদিস, আকাইদ এগুলা আপনার মাথায় রাখতে হবে, এর বাদে আর কোনো অপশন নাই। এবং মাথায় রাখবেন আপনি যখন ইসলাম শিক্ষা অ্যাপ্রোচ করতেছেন, যখন আপনি গ আর ঘ লিখবেন, মাস্ট প্রশ্নের উত্তরে প্রশ্নের রিলেটেড কিছু হাদিস যদি আপনি দিতে পারেন, কুরআনের আয়াত যদি দিতে পারেন, তাহলে এগুলো কিন্তু অনেক নাম্বার পিক করে, এটা একটু মাথায় রাখবেন। ওকে, সো এই হচ্ছে আমাদের মেমোরাইজিং পার্ট। এবার আমি আসবো হচ্ছে আমাদের কিসে, অ্যানালাইটিক্যাল পার্ট। অ্যানালাইটিক্যাল পার্ট আমি স্টার্ট করব গণিত দিয়ে। এবার গণিতের ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে আগে একটা লেকচার কমপ্লিট করতে হবে। আপনি সেটা অনলাইন হোক, আবার অনলাইন অফলাইন স্কুল যেখানেই করেন না কেন, আপনি যাই করতেছেন আপনাকে বুঝতে হবে, আপনাকে আগে বুঝে করতে হবে। দেন বুঝে যখন করবেন তখন আপনি ট্রাই করবেন আপনার যে প্রশ্নটা আছে না বাবা, আপনার যে প্রশ্নটা আছে না, এই প্রশ্নটা আসলে কি বলা হয়েছে। স্যার তো আপনাকে বুঝাবে, স্যার তো করাবে, এই করানো বুঝানোর মধ্যে আপনি ট্রাই করবেন স্যার যে আপনার প্রশ্নটা ক্র্যাক করতেছে, কিভাবে ক্র্যাক করতেছে, কোন অ্যাঙ্গেলে ক্র্যাক করতেছে, কোশ্চেনে আমাকে কি মিন করছে, কি বের করতে হবে, এগুলো যদি ভালো মতো একটু ধরতে পারেন তাহলে দেখবেন ম্যাথে আপনার আর কোনো সমস্যা হচ্ছে না। এটাই হচ্ছে ম্যাথ ক্র্যাক করার সব থেকে ইজিয়েস্ট ওয়ে। আপনার অনেকে দেখা যায় যে ম্যাথ মুখস্থ করে, ম্যাথ মুখস্থ কেন করবেন বাবা, ম্যাথ কি মুখস্থ করা জিনিস? আপনি ট্রাই করবেন যে প্রশ্নতে কি বলছে সেটা আগে বুঝা, এটা বুঝলে আপনার ম্যাথ মুখস্থ করা লাগবে না। আপনি অটোমেটিকলি যদি প্র্যাকটিস করে থাকেন, আপনি যদি ফ্রি, আপনি নিজ উদ্যোগে যদি ভাইয়া প্র্যাকটিস করে থাকেন প্রপার, তাহলে অটোমেটিকলি আপনার কোশ্চেন ঘুরাই দিলেও আপনি পারবেন। বুঝা গেছে? এবং মজার ব্যাপার কি যে আপনি প্রথমে যদি এই অ্যাপ্রোচে যান আপনার মেলা টাইম লাগবে, ঠিক আছে? এবং দেখা যাচ্ছে 1-2 দিন 3 দিনের পর আর এই প্রসেস তো ভালো না, এত কেন টাইম লাগে, দরকার নেই, আমি হচ্ছে ওর থেকে ভালো মুখস্থ করি, ওই যে জীবনটা শেষ, ওইখানেই মনে করেন আপনার জীবনের হচ্ছে 12টা বাজে দিচ্ছেন। এবং এই প্রসেসটা যখন করবেন যে আপনি ক্লাসটা বুঝতেছেন, আপনি কোশ্চেনটা বুঝে ট্রাই করতেছেন, কোশ্চেনটা বুঝে কিভাবে অ্যাপ্রোচ করা উচিত এটা মাথায় ঘুরাচ্ছেন, এটা ক্লাস 6-এ গিয়ে টাইম বেশি লাগতেছে, যখন ক্লাস 7-এ যাবেন 8-এ যাবেন আপনি তুড়ি মেরে বের করতে পারবেন, কারণ আপনার তো হ্যাবিট হয়ে গেছে। বুঝা গেছে? এবং এই জিনিসটা আপনি স্টিল যদি 11 12 এইচএসসিতে সায়েন্স নিয়ে পড়েন, এই জিনিসটা বোথ ম্যাথ এবং ফিজিক্সে কাজে লাগবে, বোথ ম্যাথ এবং ফিজিক্স, ফিজিক্সে ক্যালকুলেশন পার্টে। বুঝা গেছে? এইবার বিজ্ঞান, বিজ্ঞানে আবার তিনটা পার্ট আছে, ঠিক আছে? বই আপনার একটা, কিন্তু টাইপ আছে ডিফারেন্ট। কিরকম টাইপ? বায়োলজি, ফিজিক্স, তারপরে হচ্ছে আপনার কেমিস্ট্রি। কেমিস্ট্রির মধ্যে আছে পদার্থের গঠন, তারপরে হচ্ছে আপনার শেষ কক্ষপথ, তারপরে হচ্ছে নিউক্লিয়াসে কি থাকে, প্রোটন নিউট্রন, বাইরে চারদিকে ইলেকট্রন ঘুরতে থাকে, এগুলো হচ্ছে আপনার কেমিস্ট্রির আন্ডারে পড়ে, এগুলো ওই সায়েন্স বইয়ের কেমিস্ট্রি আন্ডারে পড়ে। এগুলো যেমন আপনাকে একটু মুখস্থ করতে হবে, আদারওয়াইজ অপশন নাই, এগুলো আপনাকে মুখস্থ করতে হবে, আদার কোনো অপশন নাই। তারপরে বায়োলজির মধ্যে কি আছে? কোষ, কোষের গঠন, তারপরে হচ্ছে সালোক সংশ্লেষণ থাকতে পারে নাও থাকতে পারে, এগুলো এই জিনিসগুলো বায়োলজির আন্ডারে। এগুলো আপনি কি বুঝা তো, আচ্ছা বুঝলে তো বুঝতে পারবেন, কেমিস্ট্রি এগুলো কিন্তু বুঝতে হবে, বুঝে তারপরে মাথায় রাখতে হবে। এটাও তেমনি বুঝে আমার মাথায় রাখতে হবে, বুঝে আমার মাথায় রাখতে হবে, আদারওয়াইজ আপনি অ্যান্সার করতে পারবেন না। তেমনি ফিজিক্সে কি আছে, ফিজিক্সের মধ্যে আলো আছে, তারপরে এরকম যে চ্যাপ্টারগুলো কোর কোর চ্যাপ্টার, এগুলো কিন্তু ফিজিক্সের আন্ডারে। এগুলো আপনি যতই মুখস্থ করেন না কেন, আপনি হয়তো বা ক্লাস 6-এ আছেন মুখস্থ করে পার করে ফেলাবেন, ক্লাস 7-এ আছেন মুখস্থ করে পার করে ফেলাবেন, ক্লাস 8-এ গিয়ে তো ম্যাথ করতে হবে, ক্লাস 8-এ গিয়ে তো তখন আপনাকে এখানে ম্যাথমেটিক্যাল টার্মগুলো করতে হবে, তখন আপনি কি করবেন বাবা? তখন তো ধরা খাবেন। তার মানে এখানে যখন আপনি মনে করেন আলো চ্যাপ্টারটা করতেছেন, আমি যদি উদাহরণ দিই, আলো চ্যাপ্টার আগে বুঝতে হবে যে আসলে ওটা কি মিনিং করতেছে, জাস্ট অ্যাজ ম্যাথের মতো বুঝতে হবে টপিকটা, টপিকটা বুঝে তারপরে অ্যাপ্রোচ নিতে হবে, তারপরে ওই জিনিসটা মাথায় সেট করতে হবে ভালো মতো, কিন্তু বুঝাটা আগে। এইখানে কেমিস্ট্রি, বায়োলজি পরীক্ষার আগের দিন মুখস্থ, ঠাড়া মুখস্থ করে আপনি পার পাবেন, কিন্তু এই জিনিসগুলো যদি আগের থেকে একটু প্র্যাকটিস না করেন, না বুঝেন, এই ম্যাথের মতো অবস্থা হবে, কিছুই বুঝবেন না। ফিজিক্সের ওই চ্যাপ্টারগুলো বাদ দিয়ে ওই কোষ, পদার্থের গঠন এগুলো অ্যান্সার করতে হবে, বুঝা গেছে? এবং মাথায় রাখবেন যে কখনো ম্যাথে পরীক্ষার আগের দিন ম্যাথ নিয়ে বসবেন না, যে আরে এক রাতের মধ্যে মনে হয় ম্যাথ শেষ হয়ে যাবে। ম্যাথ কখনো এক রাতের শেষ করার জিনিস না। সায়েন্স, বিজ্ঞান, এটা কখনো এক রাতে শেষ করার জিনিস না, ঠিক আছে? এগুলো আপনি পরীক্ষার আগের রাতে পড়ে পাশ করে যাবেন, পরীক্ষার আগের রাতে পড়ে আপনি 80+ নাম্বার পেয়ে যাবেন, এরকম কোনো পসিবল না। এগুলো আপনার কনস্ট্যান্ট প্রসেস, ডেইলি টুক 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 করে আগাইতে আগাইতে শেষ করে করে আপনার আগাইতে হবে, না হলে বেসিক আর কিছুই থাকবে না, খালি মুখস্থ করলেন, বমি করলেন, শেষ, ভুলে গেছেন। বাট এই জিনিসগুলো কিন্তু পরবর্তীতেও কাজে লাগবে, বুঝতে পারছেন? ক্লাস 7-এ গিয়ে এইটা কি মনে হয় ক্লাস 7-এ গিয়ে নতুন কিছু দিবে আপনারে, এটা জাস্ট একটুখানি বাড়ায় দিবে, এক্সটেনশন করবে। আপনি যদি ক্লাস 6-এর টপিকটা না বুঝেন, ক্লাস 6-এর টপিকটা না বুঝেন, যদি একটু বাড়ায় দেয় তাহলে তো আপনার ওই জেলাও শিখে দু হয়ে গেল, বুঝা গেছে? সো আপনি যদি এই অ্যাপ্রোচগুলো যদি আমি যেভাবে যেভাবে বলছি অ্যাপ্রোচগুলো যদি মেনটেন করতে পারেন, দেখবেন ক্লাস 6-এর অ্যাটলিস্ট মার্কসের ক্ষেত্রে আপনার অনেক বেশি থাকবে এবং আপনার ইনপুট কতটুকু হবে আমি জানি না, আউটপুটটা ম্যাক্সিমাম হওয়ার হবে ইনশাল্লাহ। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।